আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখব বা জানবো সেটি হলো Microsoft Excel ফাইলে কিভাবে পাসওয়ার্ড দেব এবং Microsoft Excel এই ফাইলটা 2019 যে অফিস ভার্সনটা আছে সেই ভার্সনটাতে আপনারা কিভাবে পাসওয়ার্ড দিবেন সেটা আমরা আজকে শিখব। তো চলুন আমরা শিখে নিই। এই জন্য প্রথমে একটি Microsoft Excel ফাইল বা ডকুমেন্ট ওপেন করতে হবে। আমরা একটি Microsoft Excel file বা ডকুমেন্ট ওপেন করেছি। এখন আমরা এই ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করার পর আমরা সেভ অ্যাজ এ ক্লিক করব। সেভ অ্যাজ এ ক্লিক করার পর আমরা যেই জায়গায় এই ফাইল বা ডকুমেন্টটি সেভ করতে চাই সেই জায়গাটা আমরা সিলেক্ট করব। তাহলে আমি দিস পিসিতে গেলাম। দিস পিসিতে যাওয়ার পর এখন আমি এটা ডেস্কটপে কি করতে চাই, সেভ করতে চাই, তাহলে আমাকে ডেস্কটপে ক্লিক করতে হবে। ডেস্কটপে ক্লিক করার পর আমরা একটু নিচে আসব। দেখুন এখানে টুলস আছে, আমরা এই টুলসে কি করব, ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা কয়েকটি অপশন দেখতে পারবো। সেখান থেকে আমরা যে জেনারেল অপশন আছে এই জেনারেল অপশনটা আমরা কি বেছে নিব। জেনারেল অপশনে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটি পপ আপ মেনু আসবে। এখন আমরা যে পাসওয়ার্ড টু ওপেন, কোন পাসওয়ার্ডটা দিতে চাই, আমরা যে কোনো একটি পাসওয়ার্ড দিব। আমি একটি পাসওয়ার্ড দিলাম। দেওয়ার পর এখন আমি কি করব, ওকেতে ক্লিক করব। করলাম। করার পর এখন দেখুন যেটি লেখা আছে সেটি হলো রি এন্টার পাসওয়ার্ড টু প্রসিড, অর্থাৎ আগে যে পাসওয়ার্ডটা দিয়েছেন ঠিক সেম সেই পাসওয়ার্ডটা দিতে হবে। দিলাম। দেওয়ার পর এখন আমাকে কি করতে হবে, ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার পর এখন আমাকে কি করতে হবে, সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করার পর যেহেতু এই যে কনফার্ম সেভ এজ এই ফাইলটি আমার এই নামে আছে, আপনি কি এই নামেই সিলেক্ট করতে চান কিনা? হ্যাঁ, আমি এই নামেই সিলেক্ট করতে চাই। তাহলে ক্লিক, আমার ফাইলটি সেভ হয়ে গেছে। সেভ হয়ে যাওয়ার পর এখন আমি কি করব, বাইর হয়ে যাব। বাইর হয়ে যাওয়ার পর এখন আমি একটু দেখব যে ওই ফাইলটা যদি আমি ডকুমেন্টটা ওপেন করি তাহলে কি পাসওয়ার্ড চাচ্ছে কিনা। আমি ওপেন করতেছি, ক্লিক করলাম ওপেন করার জন্য। ফাইলটি দেখুন ওপেন হচ্ছে। এখন দেখুন ফাইলটি আপনাকে কি চাচ্ছে, পাসওয়ার্ড চাচ্ছে। এখন আমরা যে পাসওয়ার্ডটি একটু আগে দিয়ে আমরা সেভ করেছি সেই পাসওয়ার্ডটি আমরা কি করব, এখানে দেব। দেওয়ার পর আপনি কিবোর্ডে এন্টার অথবা মাউস দ্বারা ওকেতে ক্লিক করুন। ওকেতে ক্লিক করার পর দেখুন ডকুমেন্ট বা ফাইলটি ওপেন হয়ে গেছে। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।
আমার এই ছোট শিক্ষামূলক ভিডিওগুলো ভালো লাগলে দয়া করে অন্যের সাথে SHARE করতে ভুলবেন না। আরিফ একাডেমির শিক্ষামূলক ভিডিওগুলোর সাথে কানেক্ট থাকতে এবং প্রতিদিনের ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক রাখার অনুরোধ রইল।